আমরা যেটা বলতে চাই সেটা হলো যে এই যে হোম অফিস হোম কেয়ার হোম কেয়ারের যে লাইসেন্স রিভুক করেছিল এই রিভোকটা থেকে আমরা হাইকোর্ট থেকে জাজমেন্ট পেয়েছি এই রিভুকটা অবৈধ করেছি হাইকোর্ট তো এটার মাধ্যমে যাদের কেয়ার হোম ব্যবসা আছে তারা তাদের লাইসেন্সকে তারা সচেতন হতে পারবে এবং যদি কারো লাইসেন্স সাসপেন্ড অথবা রিভোক হয়ে থাকে তাহলে তারা চ্যালেঞ্জ করে এই রিভোক্ট উইডও করতে পারবে আমরা বিশ্বাস করি এবং এই জাজমেন্টের মাধ্যমে কমিউনিটি উপকৃত হবে যারা মানে কেয়ার হোমের আছে তারাও উপকৃত হবে যারা ওখানে সার্ভিস দিচ্ছে তারাও উপকৃত হবে এবং হোম কেয়ারের আমার মনে হয় যে এখান থেকে কমিউনিটি বড় ধরনের উপকৃত হবে এই হোমের লাইসেন্সটা বাতিল করে নামে একটা কোম্পানি বেসড ইন বার্মিংহাম সেটা একটা বিগ কোম্পানি নিয়ারলি দুইশো জনের উপরে তাদের এমপ্লয়ী হোম অফিস যথাযথ প্রক্রিয়া ফলো না করেই তাদের লাইসেন্সটা বাতিল করেছে বলে হাইকোর্ট জাজমেন্ট দিয়েছেন এই জাজমেন্টটা আসলে আমাদের কমিউনিটির জন্য কীভাবে রিলেটেড এটা হচ্ছে আপনাদের কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট কারণ আপনারা জানেন যে অনেক কেয়ার কোম্পানি অনেক কেয়ার ওয়ার্কার নিয়ে এসেছে এদেশে তাদের লাইসেন্সে যদি না থাকে তাহলে তো এই লোকগুলোই অবৈধ হয়ে যাচ্ছে সে জন্য আমরা যেটা বলবো যে যদি যথাযথ প্রক্রিয়া ফলো না করে কারো লাইসেন্স বাতিল করে আমরা সেক্ষেত্রে আইনি সহযোগিতা দিতে মানে পারব এবং লাইসেন্স যদি মানে টিকে যায় তাহলে যতজন কেয়ার ওয়ার্কার এসেছেন তারাও তাদের বৈধ লিপ্টু রিমেন থাকবে তাদের ফ্যামিলির বৈধ লিপ্টু রিমেন থাকবে এবং এটা এভাবে কমিউনিটিকে হেল্প করবে আশা করি তারা জাজ জাজমেন্টে ক্লিয়ারলি বলেছেন যে ক্লেমেন্টকে যেন হোম অফিস যথাযথ কম্পেনসেশন দেয় আর কি কস্ট কস্ট অ্যাওয়ার্ড করেছেন ইনশাল্লাহ তারা বলবেন এটা তো ব্যক্তিগতভাবে আসলে ভেরি সাবজেক্টিভ ম্যাটার যারা এই ধরনের ভুক্তভোগী আছে তারা যদি আমাদের সাথে যোগাযোগ করে অথবা যে কোনো মানে লয়ারের সাথে যোগাযোগ করেন যারা এই ব্যাপারে যাদের আছে তারা অবশ্যই তাদেরকে হেল্প যাদেরকে জি আমরা আরো কিছু মামলা ইতিমধ্যেই পেন্ডিং আছে আরো কিছু জুডিশিয়াল রিভিউ পেন্ডিং আছে এবং অনেকেই আমাদের সাথে যোগাযোগ করতেছেন এই ধরনের আপনারা একটা বিষয় দেখেন দু সালে অনেক কলেজ ছিল আপনারা জানেন যে অসংখ্য কলেজের লাইসেন্স ছিল এখন খেয়াল করে দেখবেন যে একটা কলেজের লাইসেন্স নেই তো একইভাবে বহু কেয়ার কোম্পানি এখন কিন্তু স্পন্সারশিপ লাইসেন্স হারাচ্ছেন আমরা আশা করি যে যদি তারা যথাযথভাবে সব গাইডেন্স ফলো করে এবং আইনি প্রক্রিয়া আইনি সহযোগিতা নেয় এক্সপার্টের কাছ থেকে তারা তাদের লাইসেন্স রক্ষা করতে পারবে এবং যারা কেয়ার ওয়ার্কার হিসেবে এদেশে এসেছেন তারাও তাদের লিভ টু রিমেন্ড রক্ষা করতে পারবে আর মানে কি এখন যে কোম্পানিগুলো আছে কেয়ারের লাইসেন্স যেটা আমরা শুনি সবসময় যে এগুলা বোয়া কোম্পানি জাস্ট পেপার ওয়ার্ক করে ওরা লাইসেন্স অনেকেই যদি এরকম হয় যে আসলেই তারা ওয়ার্কারদের কাজ দিচ্ছে না এবং যথাযথ আইনি তাদের তাদের অবশ্যই লাইসেন্স না আপনি যে একসময় এটাও চলে এটাই কি যে প্রচুর কেয়ার কোম্পানি লাইসেন্স